হ্যালো বন্ধুরা, Arpita daily lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে হয়তো কোথাও কোনো একটা পুজো ছিল, সেই কারণে দেখলাম বাজনা নিয়ে মাইক টাইক বাজিয়ে সবাই বেশ সেজে গুজে কোথাও একটা যাচ্ছে, খুব সম্ভবত ঠাকুর আনতেই হবে। তাই আমি ঘর থেকে দেখেই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এ বাড়িতে প্রায়ই আসি, তবে বাগানে সেভাবে যাওয়া হয় না, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয় না। হঠাৎ করে মা আমাকে বলল, চল বাগানে দেখে আসি কাঁঠাল গাছে কতগুলো কাঁঠাল হয়েছে আর আমেরও কতগুলো বোল এসছে। ভাবলাম যাই একটু বাচ্চাগুলোকে নিয়ে ঘুরে আসি, ওদেরও একটু সময় কাটবে, ভালো লাগবে, আর আমারও একটু সময় কাটবে, ভালো লাগবে। তাই আমি আর মা তোরসাকে নিয়ে চলে এসেছিলাম মাঠে, মানে বাগানে। আর এটা ছিল আমাদের গোয়ালঘর, মানে এক সময় আমাদের গরু বাছুর সবই ছিল, কিন্তু বাবা মার যেহেতু বয়স হয়ে গেছে এখন আর গরু বাছুর নিয়ে পারে না, তাই এখন আর নেই। গরু বাছুর নেই বলে তাই গোয়ালঘরটারও সেভাবে কোনো যত্ন করা হয় না। দেখতেই পাচ্ছ কীভাবে ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। তোরসা তন্নিকে আমার বাবা মানে ওদের দাদাই যেভাবে গল্প শোনাচ্ছে, ছোটোবেলায় আমাদের দাদুও ঠিক এইভাবেই গল্প শোনাতো। তোরসা তন্নিকে দেখে আমাদের ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ে যাচ্ছে। এদের যে গল্প শুনতে গেলেও কত রকম বায়না দেখতে হয় সেটা শুধু আমরাই জানি। শীত তো বেশ অনেক দিন আগেই চলে গেছে, কিন্তু আমার খুব ইচ্ছা হচ্ছিল কড়াইশুঁটির কচুরি খাবো। আর বাবাকে বলাতে বাবা তো তাড়াহুড়ো করে বাজার থেকে মটরশুঁটি কিনে এনে দিয়েছিল। তারপরে এই দেখো বানিয়ে নিয়েছি নরম নরম গরম গরম কড়াইশুঁটির কচুরি আর সঙ্গে আলু পনিরের তরকারি। আমার বোন কিন্তু এই তরকারিটা ভীষণ ভালো রান্না করে, তাই আজকে বলেছিলাম ওকেই রান্না করতে। আর সঙ্গে বাবা নিয়ে এসেছিল 2-3 রকমের মিষ্টি। আর সবই যখন আমার প্রিয় খাবার, তখন আর খাবারে দেরি কেন করব। খাওয়া দাওয়া তো আমাদের হয়েই গেল। এইবার দেখো তোরসা তন্নির কাণ্ড কারখানা।
এই লিখতে এ মামাম কাঁদছিস কেন মামাম রে? হ্যাঁ হ্যাঁ।
আর আমার বাপের বাড়িতে তোরসার আসা মানে সন্ধ্যাবেলা এই একটা বায়না, আমার বাবা বাজারে যায়, ও যাবে বাজারে।
চা খেয়ে দিতে
কালকে গরম রসগোল্লা বলেছিল।
গরম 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 মিষ্টি, গরম রসগোল্লা, গরম রসগোল্লা, তাহলে কি লট চমচম? হ্যাঁ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
কোথায় যাবি রাত করে?